হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে ছোট্ট একটি vlog নিয়ে চলে এলাম। আর দেখো, আমারও তো কাজবাজ আছে। এই যে এখন একটু ঘরবাড়ি কাজ করছি প্রথমে আজকে আমি, আর কিছু কাজ বাকি আছে, তাতে বৃষ্টি হচ্ছে তো প্রচুর কাজ। আর মেয়ের এই স্যার ঢুকবে, এখনও তো ঘুম থেকে উঠেনি, এবার ডেকে দেবো মেয়েকে। এবার পর পর দাদাকে এবার একটু চা করব, এখনও চা খায়নি, তবে একটু চা করব। আর এই যে এদিকে ঠাকুরের একটু ফুল তুললাম। এটা হচ্ছে চিতল মাছ, আর মাছগুলো তো দেখতেই পাচ্ছ বেশ। এখন মাছটা তো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর চিতল মাছের ঝোল হবে, তারপরে তো যাই হোক আরও রান্না বাকি শুরু হয়ে গেছে। দেখো আবার দুটো মাছ দিয়ে দিয়েছি, আর ভাজা মাছগুলো তুলে নিয়েছি, পাশে রেখে দিয়েছি। আর এটা তো চিতল মাছ, দেখো ভীষণ বড় মাছটা, আর পেটি তো দেখতেই পাচ্ছ খুবই বড় বড়। আর এটা হচ্ছে মাথা, আর ওইদিকে তো রেখে দিয়েছি। দেখো এবার আমি আলু আর বেগুনটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর আলুটা তো ছোট করে। দেখো এইবার একটু আমি কালো জিরা দিয়ে দেবো আর একটু কাঁচা পেঁয়াজ। ব্যাস, এটাকেও খুব ভালো করে আমি ভেজে নেব। দেখো আমি খুব ভালোভাবে আর পেঁয়াজগুলোও লাল লাল হয়ে গেছে। আর এবার একটু লবণ দেবো, আর ঠিক স্বাদ মতন আর পরিমাণও মতন বলতে পারো। লবণটা দিলে কি হয় জানো, পেঁয়াজটা তাড়াতাড়ি মানে নরম হয়ে যায়। একটু লবণ দিয়ে দিয়েছি। দেখো এইবার আমি পরপর সব মশলাগুলো দেবো। যেমন আমি এবার একটু পেঁয়াজ বাটা দেবো, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আর একটু রসুন বাটা দেবো খুব অল্প করে, আর একটু আদা বাটা।
এইবার একটু হলুদের গুঁড়ো, তারপর দেব আমি এবার একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস, এইবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ব্যাস, আমি খুব ভালো করে আমি এটা কষিয়ে নিলাম। এবার আমি একটু করে জল দেবো। ব্যাস, দেখো আমি এবার ঢাকনিটা দিয়ে দিয়েছি। আর সব বন্ধুদের সবাইকে বলছি, তোমরা সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সব বন্ধুদের বলছি সবাই পাশে থাকবে আর সাথে থাকবে। তাহলে এটা 10 মিনিট পর আমি তুলব। দেখো এইবার আমি একটু ভাজা মশলা দেব। আর ভাজা মশলাটা মনে জিরে, ধনে, তেজপাতা, গোলমরিচের গুঁড়ো, এই হচ্ছে ভাজা মশলা। আর ভাজা মশলাটা ঠিক নামানোর আগে দেব। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। আর ব্যাস, মাছগুলো তো দেখতে পাচ্ছ ভীষণ বড় বড় মাছের পেটি। এই হচ্ছে মাছ। ব্যাস, হয়ে গেছে আমার রান্না শেষ। সব বন্ধুদের সবাইকে ধন্যবাদ। ব্যাস, হয়ে গেছে।